NTRCA র পরিচালনায় শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির অনলাইন আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে। এবারের আবেদন ফর্মটি প্রযুক্তিগত এবং বাহ্যিক ডিজাইনে উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে, যা সম্পূর্ণ মোবাইল উপযোগী করা হয়েছে। ফলে প্রার্থীরা যে কোনো স্মার্টফোন থেকে সহজেই ফর্ম পূরণের কাজ করতে পারবেন। আবেদন ফর্মটি আটটি ধাপে সাজানো হয়েছে, যাতে স্বচ্ছতা এবং তথ্যের সঠিকতা বজায় থাকে। ভিডিওতে এই আট ধাপের ব্যাখ্যা দেওয়া হয়েছে, যথাক্রমে জরুরি নির্দেশনা, প্রার্থিতা যাচাইকরণ, ব্যক্তিগত তথ্য, যোগাযোগের বিবরণ, পুলিশ ভেরিফিকেশন, প্রতিষ্ঠান বাছাই ও অগ্রাধিকার নির্ধারণ, পছন্দ বহির্ভূত প্রতিষ্ঠানে যোগদানের সম্মতি, ছবি ও স্বাক্ষর আপলোড এবং সর্বশেষে প্রিভিউ ও ফাইনাল সাবমিশন। প্রতিটি ধাপের গুরুত্ব ব্যাখ্যা করে আবেদন প্রক্রিয়াটি সহজ ও নির্ভুলভাবে সম্পন্ন করার পরামর্শ দেওয়া হয়েছে। ওয়েবসাইটটিতে প্রবেশ করলে প্রথমেই পাবেন কিছু অতি জরুরি নির্দেশনা, তারপরে প্রার্থিতা যাচাইকরণ, এরপরে প্রথম ধাপে ব্যক্তিগত তথ্যাবলী, দ্বিতীয় ধাপে যোগাযোগের বিস্তারিত, তৃতীয় ধাপে পুলিশ ভেরিফিকেশনের তথ্য, চতুর্থ ধাপে প্রতিষ্ঠান বাছাই, পঞ্চম ধাপে প্রতিষ্ঠানগুলিকে পছন্দের অগ্রাধিকার অনুযায়ী সাজানো, ষষ্ঠ ধাপে পছন্দ বহির্ভূত প্রতিষ্ঠানে যোগদানের সম্মতি প্রদান, সপ্তম ধাপে ছবি এবং স্বাক্ষর আপলোড, অষ্টম এবং সর্বশেষ ধাপে প্রিভিউ এবং ফাইনাল সাবমিশন। নির্ভুল আবেদনের জন্য প্রতিটি পর্বই দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।